হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখন ঘড়িতে 6:25।
জয় শ্রীরাম।
হ্যাঁ, আমি এবার বাড়ির দিকে রওনা দেব। হ্যাঁ, ঠাকুর দর্শন হয়ে গেল সকালে। মর্নিং।
Good morning.
হ্যাঁ, মর্নিং।
9:20, স্নানটা কমপ্লিট করে নিলাম। সকলকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। পূর্ণিমারা চলে এসেছে। টিফিন বানাচ্ছিস? একটু ওই হটপটটা বের করিস তো, নে একটু গরম জল ভর হটপটটাতে, একটু কোমরের সাইড নেবো। মুনমুন দিদি ঠিক আছে, আজকে পুজো দাও নেই তো? ঠিকই, আজকে ওয়েদার, এ বাবা বৃষ্টি হলো নাকি? বাবা রে বাহ, আজকে ফুল ফুটেছে দেখ। আরে বাবা রে, হ্যাঁ যাক, কালকেই ভাবছিলাম, চিন্তা করছিলাম, অনেকগুলো ফুল ফুটেছে। এই যে কালকে বলছিলাম ওয়েদারটা খারাপ খারাপ, আজকে দেখো।
মুনমুন, এই কাকু চানে ঢুকেছে, ছটফট ঘরগুলো পরিষ্কার করে নাও। বৃষ্টি পড়ছে, আর ছাতা নেই মুনমুনের, একটা ছাতাতে এলাম আমরা, আমি তো ভিজাই গেছি পুরো অর্ধেক।
ফুল ফুটেছে আজকে।
এই যে ফুল ফুটেছে কত সুন্দর, তিনটে হলুদ ফুল,
তিনটে জবা একটা, ওইদিকে তিনটে হয়ে গেছে আজকে।
ওইদিকে তিনটে। ও আজকে কিন্তু পুজোটা ভালো করে দিয়ে দিস, হ্যাঁ সুন্দর করে। আর গাছগুলো দারুণ লাগছে কিন্তু,
জল দিলে পরে ভালো লাগে দেখতে।
জাম গাছে পাতাগুলো দেখ না কত সুন্দর লাগছে না? চলো কাকু টিফিন বানাই, কাজ সারি। কাকুর টিফিন রেডি। আজকে কারেন্ট নেই, তার জন্য আজকে ওষুধ রুটি করতে পারিনি, তাই আটা রুটি করেছি। কাকু টিফিন। আজকে কারেন্ট নেই।
কি ব্যাপার কি, কাল থেকে টুকটুক করে যেতে যেতে আজকে একদম অফ হয়ে গেল।
চেয়ারটা দেবো?
হ্যাঁ চেয়ারটা দাও। আরে খাবো কি করে?
ওষুধ খেয়েছেন?
হ্যাঁ ওষুধটা খেলাম, পরে একটা খাবো আবার।
ঠিক।
বৌদি চান হয়ে গিয়েছে, ঠাকুর পুজো আসবো আসো।
ও তো চান হয়ে গেছে, ঠাকুর জল দিয়েছিস? চল।
এইগুলো
একটু ইয়ে করে দিবি, বাসনটা রেখে দিয়ে সার্ফে দিয়ে মুছে দিবি, নাহলে পড়ে যাবি।
স্নান হয়ে গেছে? স্নান করে দিয়েছো? বাহ, গুড। তোমরা কালকে যে খ্যাপামো করেছো, আমার দম বেরিয়ে যাচ্ছে এটা বাদ দিতে দিতে দিতে, বুঝলে? যাই হোক, ও, তুমি ব্লগ করছো? বেশ, করো করো করো।
মুনমুন, এ দেখ, এটা দিয়ে বাসনটা মাছ দেখ, চকচক হয়ে যাবে। খুব ভালো এটা। একটু সার্ফ নিবি, ওই প্রদীপটা তেল আছে না, একটু সার্ফ নিস। ফুলগুলো তুলে নি আমি।
এই জলটা
এইগুলো তুলিস না, এগুলো তুলিস না।
ফুলগুলো আরো ফুটে না? আনা ফুল
না, কাঁটা আছে দেখিস। ওটা বাসি বাসি বাসি। হলুদ হয়ে গেলে ওটা বাসি।
এছাড়া কোনো নষ্টই তো হবে না, ঠাকুরের পায়েই যা।
লাইটগুলো জ্বলবে। যাই হোক, ঠাকুরের কৃপায় কারেন্টটা এলো। আজকে হলুদ ফুলগুলোতে বেশি ভাল লাগছে, সিংহাসনটা খুব ভালো লাগছে দেখতে।
থাক একবার তুমি ট্রাই করো, চেষ্টা করো না, পারবে না?
পম্পি ফোন করেছে।
হটপটটা একটু জল ভরো, বের করেছো?
বার করেছি আমি।
একটু গরম জল ভরো, একটু সেকটা নিই।
ঠিক আছে।
বেশ, একটু খাওয়ার জল নিয়ে আয় তো।
তো নটকনের মাল আনতে হবে, তরকার ডাল, ছোলার ডাল, মুসুরি ডাল অল্প আছে, চিনি আর আপনার আমলক্ষী, হলুদ গুঁড়ো, কালো জিরে, এমনি সব তো আছে। আর আটা, আটাও নেই, আটা আনতে হবে। আর নকুনদানা, ধূপকাঠি, বাসন মাজার সাবান।
ওই রে কোমরটা গেল রে, কখন জল গরম করতে বলেছি। ওই দেখো, কটা বাজলো? 12টা বেজেছে? ওই দেখ 12টাই বাজছে।
দেরি করে এসছি আমরা,
একটু টনিক, টনিক, 12টার টনিক।
অনেক দিচ্ছে।
চললেন মাসে, হয়ে গেল প্র্যাকটিস, খাওয়া দাওয়া
আজকে আর খাবো না, বাড়িতে গিয়ে চান করবো
বাড়িতে। আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে।
1:30 বাজলো। বলছি কাকু খাবার বাড়বো?
হ্যাঁ চল, 1:30 বেজে গেল।
হ্যাঁ 1:30 বেজে গেছে, 25।
চলো।
কোমরে ব্যথা কমলো?
হ্যাঁ, অনেকটা সেকটা নিলে অনেকটাই কম হয়, কমেছে অনেকটা।
হুম হুম।
চলো বারো। ব্রোকলি
ওই সবজি দিয়ে করলাম, অল্প একটুখানি ছিল।
শিম ছিল, শিম আর আনবো, সীমা দিও না, শিম চলবে না।
হুম। কেন সিমও আছে?
সিমেও ইউরিক অ্যাসিড।
হ্যাঁ সেটা জানতাম না আমি।
হ্যাঁ ঠিক আছে, আর তো আনবো না।
হুম ঠিক আছে
এবারে তোমাদের কোনো সময় খাওয়ার ইচ্ছা হলে বলবে, এনে দেবো, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এবারে আর সিম আসবে না, টমেটো আসবে না, অল্প করে আনবো তোমাদের জন্য।
আচ্ছা, একটা দুটো।
ইয়ে মাছটা মনে হয় নাকি তেলাপিয়াটা
হ্যাঁ হ্যাঁ।
বড় সাইজ ছিল,
হুম
একটাতেই মনে হয় কত হলো, 500-র উপরে, 500 মতো।
হুম।
সস্তায়, হুম, সস্তায় গরিব মানুষের খাবার।
ভালোই মাছগুলো। হুম
ভালো মাছ, সাইজটা বড় ছিল, এটা বেশ ভালো সেন্স থাকে, দেখি গন্ধ হয়।
হুম। হ্যাঁ। হুম। ভাজলে।
হুম, বেশ, আমার আর কিছু লাগবে না, খেয়ে নাও।
হুম। ঠিক আছে।
তো হয়তো বাজে 5:20। এই ব্লগ এডিট করতে করতে অনেক দেরি হয়েছিল। সেকেন্ড ব্লগটা রেডি করলাম, তারপরে একটু রেস্ট নিলাম, ঘুম তো নয়, রেস্ট। বেরোবো, হাঁটতে যাবো। ওই যে মুনমুন আসছে, আমি অপেক্ষা করছিলাম। 6:05, মাখনা আমার বেল, আজকে একটু দেরিতেই বেরিয়েছি। আজকে এখন এই কদিন এখান থেকেই রিটার্ন করব, এটাই আপাতত টেম্পোরারি টার্গেট পয়েন্ট করেছি। আর আজকে সকালবেলা বৃষ্টিটা হয়েছে আর মেঘটা করে আছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছে হাঁটতে। গেঞ্জিটাই পরেছিলাম, তারপরে নিচে আবার একটা টি শার্ট পরে নিলাম, ঠান্ডা লাগছিল বলে।
তবে ওয়েদারটা প্লিজেন্ট হয়েছে, উত্তরের হাওয়া নেই, উত্তরের হাওয়াটা দিলে শীতটা আবার মনে হয় জাঁকিয়ে পড়বে। কারণ হাবড়া ফাবড়া ওইদিকে শুনলাম যে বৃষ্টি হয়েছে। লালটু,
হ্যাঁ আসুন।
টিকিটটা তো গন্ডগোল হয়ে গেল যে,
কি হলো?
শতাব্দী নয়, বন্দে ভারত।
টিকিটটা বন্ধ করো,
বন্দে ভারতের করতে হতো, শতাব্দী তো সে রাত্রি 11টায় ঢুকবে এনজিপিতে।
ক্যান্সেল করতে হবে নাকি?
ক্যান্সেল করে উত্তরবঙ্গ, দার্জিলিং মেল, যে কোনো গাড়ি, রাত্রের গাড়ি হলে তো কোনো অসুবিধা নেই, আর না হলে বন্দে ভারত। সকালবেলা এখানে ছাড়ে, ওখানে 1টা 1:30টার সময় ঢুকে যাবে।
আমি শতাব্দী বললাম, ওই করলাম যে।
না, আমি ভুল করে শতাব্দীটা বলে দিয়েছি। যাই হোক, কালকে আরেকবার ক্যান্সেল করে তো ওইটাই সব সন্ধে দেওয়া হচ্ছে নাকি কি?
হ্যাঁ, সন্ধ্যে দেওয়া হয়েছে।
মুনমুন কই? তোদের ওই অসুজ গেল?
হ্যাঁ,
বেশ, সন্ধে দিলি তো অনেকদিন পর। চপ আনবো ভাবছিলাম, ওয়েদার তো ভালো ছিল, কিন্তু ছোলা ভেজানো আছে।
সব ভালো না।
হ্যাঁ, না চপ না খাওয়াই ভালো।
ছোলাটা ভাজি, কাকু বলেছে একটু রসুন দিবি, একটু কাঁচা লঙ্কা দিবি। মনে হয় কোমরে ব্যথাটা একটু বেড়েছে, কারণ দুপুরে গরম জল করে দিয়েছিলাম, একটু স্যাং নিচে। ছোলা ভাজলাম,
হুম।
আর এর বাদাম ভাজছি, একটু মুড়ি মাখবো।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে ব্লগ দেখেছো? দুপুরবেলায় ছেড়েছি, দেখবে তোমাকে কত সুন্দর লাগছে।
না, আজকে তো দেখিনি তো।
একটু ঘাবড়ে গেছিলে, হ্যাঁ, কিন্তু ভালো লাগছে ছবিটা, কত সুন্দর করে ছবিটা আছে দেখবে।
হুম। দেখতে হবে।
আজকে সিনেমা দেখেছিস?
হ্যাঁ, দেখে নেবো।
এখন দেখি নাই, ও চালু করব।
ও, এইবারে চালাবে, চালিয়ে একবার দেখো। আরেকটা ব্লগ আসবে 8টার সময়, ওই জন্য আজকে খুব টায়ার্ডও হয়ে গেছে, এডিট করতে করতে দম বেরিয়ে গেছে আমার।
আজকে কুমড়োর তরকারি, রুটি আর কুমড়ো তরকারি, কাঁচা কুমড়ো। কাকু মুড়ি
শশা নাই নাকি?
ওটা একটু বাদ দিয়েছে।
ও আচ্ছা, ফার্স্ট ক্লাস। আচ্ছা, আজকে একজন কমেন্ট করেছে শঙ্খ নাকি এক গাদা টেবিলেতে রাখতে নাই, একটার বেশি। যাই হোক, দুটো শঙ্খ।
জানি না তো।
কাকিমা কি করতো তখন থাকতো?
কাকিমার আমল থেকেই তো আছে এগুলো।
আচ্ছা, তাহলে থাক।
আগেকার শঙ্খ এগুলো।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে থাক। ছোলা মুড়ি, শশা, সঙ্গে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো আর দরকার নেই, হলে ভালো হয়, কিন্তু আমি মাস্টারমশাই চলে এসছে, মাস্টারমশাইকে চেয়ারটা ছেড়ে দিই, আমারও খাওয়া হয়ে গেল। এই কী কী আনতে হবে জানি?
আমি তো পাচ্ছি।
নতুন কায়দা ক্যামেরার যুগে, কি কি আনতে হবে ভুলে যাবে বলে আমি বললাম তাহলে দেখ যা ব্লক করে রাখ, দেখি কি কি আনতে হবে শুনে নি, কারণ আমি তো দোকানে গিয়ে আর ব্লকটা খুলবো না। এই যে ফর্দ, মোবাইলে ফর্দ হয়ে যাচ্ছে। ছোলার ডাল, তারপরে তরকার ডাল, হলুদ, আর কি জানি মুসুর ডাল অল্প আছে, মানে আনতে হবে। আর একটা পড়ে আছে মনে হয়, আরো আছে, পাঠিয়ে দিয়েছো তো এখানে? বেশ, দাও আমাকে ব্যাগ দাও। নতুন কায়দায় ফর্দ বানাচ্ছে পূর্ণিমা, ও যাতে ভুলে না যায় সেজন্য দিনের বেলায় ব্লক করে রেখে দিয়েছে। আটা, ছোলার ডাল, তরকা, তারপরে হলুদ গুঁড়ো, বাসন মাজা সাবান, ধূপকাঠি আর নকুলদানা। তাহলে নতুন কায়দা আমরা শিখলাম আজকে, নতুন কায়দা একদম রেকর্ড হয়ে রইল কি কি আনতে বলেছে। না ভুলবো না, আর আমি যদি বলি বলিস নাই তাহলে ধরা পড়ে যাবো নাকি? হয়ে যাবে, ঠিক আছে, বেশ। আর দুধ আনতে হবে নাকি? টিং টং, মুশকিল আসান নাই নাকি? মুশকিল আসান আছে নাই? আরে ওকে দুধটা দেবো বলে আমি এসেই আগে দুধটা আনতে গেলাম।
এখানে দেখা হয় না, গেল তো পাশ দিয়ে বেরিয়ে গেল তো।
এইখানেই আমি ঢুকলাম আরও গেল। দেখ দেখ, এই ব্যাগটা তিন দিন নিয়ে গেল, সিস্টার পাঠিয়েছে। ব্যাঙ্গালোর যাবো যখন নিয়ে যাবো। বাবরে এত ভারী, নেবো তো 15 কিলো, এতেই তো মনে হচ্ছে 8-10 কেজি হয়ে যাবে। এই যে এটা সিস্টার পাঠিয়ে দিয়েছে, ও তিন নিয়ে এসে দিয়ে গেল। আর ইয়ে পুজোর মালটা ইয়ে করলে ধূপকাঠি আর নকুলদানা আছে, ওটা বের করে রাখ। 8:45 বাজছে। মাসামশাই কদ্দূর আর হয়ে আসছে? দেখে নিও সব মালগুলো ঠিকঠাক এসছে কিনা, আশা করি ঠিকই হবে। কী হলো, তোমার ভিডিও অনুযায়ী ঠিক এসছে মাল?
হ্যাঁ, ওটা হলুদ লাগবে, হলুদ।
হলুদটা দেয় নাই?
না,
হলুদ
জিরে গুঁড়ো দিয়ে দিই, জিরে গুঁড়ো তো বলিনি।
জিরে গুঁড়ো দিল।
হলুদ গুঁড়ো বলেছি ওকে, তাহলে ও ভুল করেছে গো
আর
হুম, ভুল হয়েছে।
নাকি কাপড়?
আমলকি,
ওটা নাই ওর দোকানে, ওটা পাল্টে নিয়ে আসলেই হবে।
দুটো চেঞ্জ হবে।
খাবার কি করেছো জিজ্ঞেস করছে।
খাবার কাঁচা কুমড়োর তরকারি আর রুটি আর মাছ ভাজা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ বেশ। আর দুধ গরম। তাহলে আজকের মতন ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি। শুভরাত্রি সকলেই ভালো থাকবেন।
Good night.